আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আবারও ঈদের পরে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে মাত্র সাতাইশ হাজার টাকা পাঁচশো মেশিন বিক্রি বিক্রি হবে, একদম ফুল ফ্রেশ। তো এরই আগে আমি বলে দিচ্ছি, এখানে চার পিস পনেরো তিন ইঞ্চি স্পিকার দেখতে পাচ্ছেন, কয়েল কাটা, কয়েল পেপার চেঞ্জ করে নিলে অত্যন্ত ভালো বাজবে এগুলা। যারা কম রেটের মধ্যে স্পিকার খুঁজতেছেন, এক পেয়ার রেডি করতে চান, এগুলো নিতে পারেন। মাত্র পনেরোশো টাকা পিস, চার পনেরো ছয় হাজার টাকা চার পিস, ঠিক আছে। একটা হচ্ছে স্ট্রেঞ্জার, তিনটা হচ্ছে জেবিএল এক ফুটার, অত্যন্ত ভালো প্রেশার পাবেন কম দামের মধ্যে এগুলা দেখতে পাচ্ছেন। ভালো কোয়ালিটির ম্যাগনেট, এটা ম্যাগনেট সাইজটাও মোটা। আর একটা হচ্ছে ইন্ডিয়ান স্ট্রেঞ্জার, তো এগুলো কয়েল পেপার চেঞ্জ করে নিলে অত্যন্ত ভালো বাজবে। যারা অনেকে কম রেটের মধ্যে খুঁজেন, এজন্য এগুলা দিলাম ভিডিওর মাধ্যমে। এটা হচ্ছে পিয়ানো, মেটাল ট্রানজিস্টার পিয়ানো কোম্পানির পাসওয়ার্ড। অনায়াসেই দশ থেকে বারোটা হর্ন চালাতে পারবেন, কোনো কাজ করা হয় না ভিতরে। ভিতরের ছবি আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, দেখিয়ে দেবো ভিতরের অংশ। এটা মাত্র আঠাইশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন, অত্যন্ত ভালো সেট, রানিং আগের সেট। তো দর্শক, এরই পাশাপাশি আজকে আরও কিছু মাল দেখাবো আপনাদেরকে। এই যে মিক্সার দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পিস। এগুলা রিপেয়ার করে নিতে হবে, ফেডার সমস্যা আছে, একদম কম রেটে দিয়ে দিচ্ছে আপনাদের। পনেরোশো থেকে দুই হাজার টাকা যদিও খরচ হয়, মিক্সারগুলো দিয়ে আপনারা লাইভ প্রোগ্রাম চালাতে পারবেন। ফেডারের সমস্যা আগে বলে দিচ্ছি, আর কোনো সমস্যা নেই, পাওয়ার আসে, চালু অবস্থাতে আছে। এই আছে আরেকটা, এই সেম মাল, এটার এসকেবি আছে, এসকেবি সহ দিয়ে দেওয়া হবে, কাঠের বাস্ক আর কি। এই হচ্ছে আড়াইশো ওয়াট, মাত্র আঠারো হাজার পাঁচশো, একদম ফুল ফ্রেশ, ভিতর অরিজিনাল, ভিতরে কোনো কাজ করা হয় নাই। ছবি আছে তোলা প্রত্যেকটা সেটের, আমার হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, দেখতে পাবেন। আরেকটি মেটাল সেট আছে, এটার দাম পড়বে উনত্রিশ হাজার টাকা, চারশো ওয়াট টু পার্ট। হালকা পাতলা কাজ, তেমন বড় কোনো কাজ নাই, দু একটা ট্রানজিস্টার চেঞ্জ হতে পারে, তবে সেট ভালো বাজায়। চারশো ওয়াট এটা, আর আড়াইশোটার ভিতরে কোনো কাজ কাম হয় না, এটা আমি নিজে ভাড়াও দিছি, অত্যন্ত ভালো বাজে। এই হচ্ছে মেটাল ট্রানজিস্টার চারশো, এবং ওই যে মিক্সারটা, এটা পাঁচ হাজার টাকা, শুধু ফেডারের সমস্যা। এদিকে দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশন, একশো বিশ, দাম মাত্র তেরো হাজার টাকা, নিচেরটা নয় হাজার টাকা, হালকা পাতলা কাজ হয়েছে, রানিং সেট। আর এই সেটগুলো কম রেটে সেল হবে, যার যেটা লাগে স্ক্রিনশট মেরে আসলে বিস্তারিত জানতে পারবেন। স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে পাঠিয়ে দেবেন। হোয়াটসঅ্যাপে দিলে ভালো হয়, কারণ হোয়াটসঅ্যাপে কোনো প্রবলেম করে না। ইমোতে অনেক সময় অ্যাড হয় না, এই সেই অনেকগুলো নাম্বার অ্যাড হয়ে আছে অলরেডি। এই হচ্ছে ফোর জিরো এইট জিরো, মাত্র আঠারো হাজার টাকা। এটার টুকটাক কাজ হয়েছে, তবে রানিং সেট, কোনো সমস্যা নেই, রানিং একশো পার্সেন্ট। আপনারা চার ইঞ্চি মাল এটা দিয়ে অনায়াসে চালাতে পারবেন। আর এই হচ্ছে আপনার চারশো ওয়াট আগের সেট, রানিং, দাম মাত্র পঁচিশ হাজার, একদম রানিং, টুকটাক কাজ হয়েছে।
মেটাল সেট আসলে মেটাল ট্রানজিস্টারের সেটগুলো একটু কাজ থাকবে, এগুলো আগের সেট। এই হচ্ছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন মিক্সার, এটা ছয় হাজার টাকা পড়বে দাম, বারো চ্যানেল ইয়ামা, সব কিছু ওকে, একদম নতুনের মতো। এটার দাম পড়বে পঁয়তাল্লিশশো টাকা। এটা ছয় চ্যানেলের, এই রিভাবিকো সব কিছুই ভালো আছে। দর্শক, এই হচ্ছে সেই মাস্টার কপি মেশিনটা, এটা ভালো সাউন্ড কোয়ালিটি, একদম নতুন। আপনারা যারা কম বাজেটের মধ্যে পাঁচশো ওয়াট খুঁজতেছেন, অনেকেই খুঁজেন, এটা মাত্র সাতাইশ হাজার টাকা হলে নিতে পারবেন, একদম full fresh master copy set, একদম ফুল ফ্রেশ রানিং। আপনারা নেবেন আর চালাবেন। যার যেটা লাগে আমাকে কল দিবেন। নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. আবারও বলে দিচ্ছি, আমাদের নাম্বার হচ্ছে zero one seven two four three eight two five zero one. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, নক দিবেন। এই হচ্ছে পিছনের অংশ, দেখতে অরিজিনালের মতোই একদম একদম নতুন কন্ডিশন, নতুন দোকানদার বিক্রি করে দিছে, সম্পূর্ণ দোকান সহকারে, রানিং সেট, সমস্যা নেই। অনেকে আছেন কম বাজেটের মধ্যে, আসলে বাজেট অরিজিনাল সেটের একটু বেশি হয়, এজন্য অনেকেই কম রেটে ভালো সার্ভিস খুঁজেন, এজন্য এটা নিতে পারেন যাদের বাজেট কম। আমাদের ঠিকানা হচ্ছে জেলা মৌলভীবাজার, বিভাগ সিলেট। কল দিবেন যার যেটা লাগে। আমাদের আশেপাশের হলে অবশ্যই দোকানে আসবেন, এসে নেবেন চেক করে। আশেপাশের হলে লোকেশনে আসবেন, এসে মাল চেক করে নিতে পারবেন, অথবা দূরের হলে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ারে পাঠিয়ে দেবো যে কোনো জেলায়, জেলা থেকে টাকা দিয়ে নিতে পারবেন, আর অল্প কিছু অ্যাডভান্স করতে হবে। দর্শক, এই হচ্ছে এই ছোট্ট মিক্সারটা, ভিডিও করে দিলাম একটু। এটা রানিং আছে, কোনো সমস্যা নেই। ছয় চ্যানেলের পঁয়তাল্লিশশো টাকা দাম। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।